একবার হজরত উমর রাদি আল্লাহ তালা আনহু মদিনার এক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন এমন সময় তিনি শুনতে পেলেন এক যুবক দোয়া করছে হে আল্লাহ আপনি আর আমার মায়ের মাঝে উত্তম ফাইসলা করে দিন হে আল্লাহ আপনি আমার মায়ের বিচার করুন হজরত উমর রাদি আল্লাহু আনহু যুবকটিকে এই দোয়া করতে শুনে তাকে জিজ্ঞেস করলেন হে যুবক তুমি কেন তোমার মায়ের বিরুদ্ধে আল্লাহ রব্বুল আলমিনের কাছে দোয়া করছো তখন সেই যুবকটি বলল হে আমিরুল মুমিনিন আমার মা আমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে এবং আমাকে পরিপূর্ণ দুই বছর দুধ পান করিয়েছে এরপর যখন আমি বড় হলাম এবং পার্থক্য বুঝতে শিখলাম তখন সে আমাকে তাড়িয়ে দিল এবং সে বলতে লাগলো সে নাকি আমাকে চিনে না অতপর হজরত উমর রাদি আল্লাহ তালা আনহু সেই যুবকটিকে বলল তুমি তোমার মাকে নিয়ে আগামীকাল আমার বিচার আসো আমি তোমার মায়ের বিচার করব। পরের দিন সেই যুবকের মা তার সঙ্গে তার চার বোন এবং চল্লিশ জন সাক্ষী নিয়ে হজরত উমর দরবারে উপস্থিত হলেন তখন হজরত উমর সেই হে যুবক তুমি তোমার আর্জি পেশ করো তখন সেই যুবকটি বলল হে আমিরুল মুমিনিন আল্লাহর কসম করে বলছি এই মহিলাটি আমার মা সে আমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে এবং পরিপূর্ণ দুই দুই বছর আমাকে দুগ্ধ পান করিয়েছে এরপর যখন আমি বড় হলাম এবং ভালো মন্দ বুঝতেও শিখলাম তখন সে আমাকে দূরে তাড়িয়ে দিল এবং সে বলতে লাগলো সে নাকি আমাকে চেনেই না আপনি এর বিচার করুন হজরত উমর আল্লাহ তালা আনহু তখন সেই মহিলাকে লক্ষ্য করে বললেন হে আল্লাহর বান্দি এই যুবক কি বলছে তুমি কেন তাকে ছেলে বলে স্বীকার করতে চাও না তখন সেই মহিলা বলল হে আমিরুল মুমিনিন ওই আল্লাহর কসম যিনি আসমান ও জমিন সকল কিছুর মালিক যার ইশারা ছাড়া পৃথিবীতে একটি গাছের পাতাও নড়ে না এবং যার হুকুমে পৃথিবী আসমান জমিন সব কিছুই পরিচালিত হয় তার কসম করে বলছি আমি আমি এই চিনি না এবং এবং তাকে কোনোদিন ধারণ দুগ্ধ পান করাইনি সে একজন মিথ্যাবাদী সে সুযোগ পেয়ে আমার সম্প্রদায়ের চোখে আমাকে লাঞ্ছিত করতে এই ফন্দি এঁটেছে আমি তো কোনোদিন বিবাহই করিনি তাহলে কোথা থেকে আমার সন্তান হবে তখন হজরত উমর রাদিয়াল্লাহ আনহু সেই মহিলাকে বললেন তোমার কথার পক্ষে কি তোমার কাছে কোনো সাক্ষী আছে সেই মহিলাটি বলল হা অবশ্যই সাক্ষী আছে যারা আমার পক্ষের সাক্ষী এরপর জন লোক এগিয়ে আসলো এবং তারা সাক্ষ্য দিয়ে বললো এই যুবকটি মিথ্যা কথা বলছে সে এই মহিলাকে তার সম্প্রদায়ের চোখে কলঙ্কিত করার জন্য এই কাজ করছে এই মহিলা কোরাই সম্প্রদায়ের এমন এক মহিলা যে কোনো দিন বিয়েই করেনি তাহলে তার সন্তান হবে কিভাবে তখন হজরত উমর রাজি আল্লাহ আনহু তার সৈন্যদেরকে নির্দেশ দিলেন তোমরা এই যুবকের হাত পা বেঁধে তাকে বন্দি করে রাখো যতক্ষণ না আমরা তার ব্যাপারে এবং সাক্ষীদের ব্যাপারে জিজ্ঞাসা করে নিতে পারি সাক্ষীরা যদি নেই পরায়ণ প্রমাণিত হয় তাহলে তাকে মিথ্যার উপর প্রয়োগ করা হবে এরপর সেই যুবকের হাত পা বেঁধে তাকে কারাগারের দিকে নিয়ে যেতে লাগলো প্রতিমধ্যে তাদের সঙ্গে হজরত আলী রাজিয়াল্লাহ তালা আনহুর দেখা হয়ে গেল তখন সে যুবকটি চিৎকার করে হজরত আলীকে বলল হে হজরত আলী আমি একজন অত্যাচারিত যুবক আমিরুল মুমিনিন হজরত উমর রাজিয়াল্লাহ তালা আনহু আমাকে কয়েতখানায় বন্দি করার নির্দেশ দিয়েছেন হে শেরে খুদা আলী আপনি নেয়ের পক্ষে থেকে আমাকে রক্ষা করুন তখন হজরত আলী রাজিয়াল্লাহু তালা আনহু সৈন্যদেরকে নির্দেশ দিলেন তোমরা তাকে আবার উমরের বিচারালয়ে নিয়ে যাও সৈন্যরা হজরত আলী রদি তালা আনহুর নির্দেশ পেয়ে আবারও যুবকটিকে হজরত উমরের বিচার কার্যে ফিরিয়ে নিয়ে আসলো হজরত উমর রদি তালা আনহু তখন সৈন্যদেরকে বললেন আমি তোমাদেরকে নির্দেশ দিলাম তোমরা তাকে কয়েতখানায় বন্দি করবে কিন্তু তোমরা তাকে ফিরিয়ে আনলে কেন তারা বলল হে আমিরুল মুমিনিন হজরত আলী রদি আল্লাহ তালা আনহু আমাদেরকে ফিরিয়ে আনার নির্দেশ দিয়েছেন আর আপনি তো বলেই দিয়েছেন তোমরা কখনো আলীর বিরোধিতা করোনা এবং সর্ব অবস্থায় তার আনুগত্য করবে তাই আমরা তার কথা মতো এই যুবকটিকে আবার ফিরিয়ে নিয়ে এসেছি ইতিমধ্যে হজরত আলীরা দি তালা আনহু আগমন করলেন হজরত আলীরা দি আল্লাহু আনহু আসার পরে যুবকটি আবার তার বয়ান পেশ করলো এবং যুবকের মাও তার বয়ান পেশ করলো অতঃপর হজরত আলী রাদি আল্লাহ আনহু আমিরুল মুমিনিন হজরত উমর রাদি আল্লাহ তালা আনহুকে বললেন আমি তাদের মাঝে ফয়সালা করে দেব ব্যাপারটি আপনি আমার উপর সুপর্দ করুন তখন হজরত উমর রাজি আল্লাহ তালহু বললেন সুবাহান আল্লাহ আল্লাহর নবী সাল্লাহ আলাই সাল্লাম বলেছেন তোমাদের মধ্যে সবচাইতে জ্ঞানী হল হজরত আলী ইবনে আবু তালেব তুমি যদি পারো তাহলে আমি অত্যন্ত খুশি হব তখন হজরত আলী রাজি আল্লাহ তালা আনহু সেই মহিলাটিকে বললেন হে আল্লাহর বান্দি তোমার কি কোনো সাক্ষী আছে সেই মহিলা বলল অব অবশ্যই আমার সাক্ষী আছে এই যে চল্লিশ জন দেখছেন তারাই আমার সাক্ষী অতপর সেই চল্লিশ জন লোক পূর্বের নেই হজরত আলী আল্লাহ তালা আনহুর কাছে একই রকমের সাক্ষী প্রদান করলেন তখন হজরত আলী রাদি আল্লাহ তালা আনহু বললেন আল্লাহর নামে শপথ করে আমি বলছি তোমাদের মাঝে আমি এমন একটা ফয়সালা করব যে ফয়সালায় আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি থাকবেন এবং দুনিয়ার মানুষও সন্তুষ্ট হবে এরপর হজরত আলী রাদি আল্লাহ আনহু সেই মহিলা ও তার বন্ধেরকে লক্ষ্য করে বললেন তোমরা কি আমাকে তোমাদের অভিভাবক হিসেবে মানবে তারা বলল হে শেরে খুদা আলী অবশ্যই আমরা আপনাকে আমাদের অভিভাবক বলে স্বীকার করি আপনি নবীর জামাতা আপনি আমাদের ব্যাপারে এবং আমাদের বন্ধের ব্যাপারে যে আদেশ দিবেন আমরা তা নির্দিদায় মেনে নেব এরপর হজরত আলী রাজি আল্লাহ তালা আনহু বললেন আমি আল্লাহ এবং তার রাসুলকে সাক্ষী রেখে বলছি উপস্থিত মুসলিম মুসলমানদের মাঝে আমি চার শত দিরহাম দিলাম এর বিনিময়ে এই মহিলার সঙ্গে উক্ত যুবকের বিবাহ পরিয়ে দিলাম আর তার সমস্ত দেনমোহরের টাকা আমি আমার নিজের মাল থেকে করব। এরপর আলী আনহু তার দাস কুমরকে আদেশ দিয়ে বলল যাও তুমি চার শত নিয়ে আসো দাস চারশত দেড়হাম নিয়ে আসলেন এরপর হজরত আলী সেই দীর্হামগুলি ওই যুবকের হাতে তুলে দিয়ে বললেন এগুলা না এবং তুমি এইগুলা তোমার স্ত্রীর হাতে তুলে দাও এবং তুমি তার সাথে বাসর করা বেতি রেখে আমাদের কাছে আসবে না এরপর সেই যুবকটি দীর্হামগুলো নিয়ে সেই মহিলার দিকে এগিয়ে গেল এবং মহিলার হাতে দীর্হামগুলো দিয়ে বলল উঠে দাঁড়াও চলো আমরা বাসর করে আসি তখন সেই মহিলা চিৎকার করে বলে উঠল আমাকে বাঁচাও আমাকে বাঁচাও হে সেরে খুদা আপনি কি চাচ্ছেন আমার ছেলের সঙ্গে আমাকে বিবাহ দিতে আল্লাহর কসম করে বলছি এই ছেলেই আমার ছেলে কুরাইশরা আমাকে হাজির নামক এক ব্যক্তির সাথে বিবাহ পরিয়ে দেয় এরপর এই সন্তান আমার গর্বে এসেছিল অতপর যখন আমার ছেলেটি বড় হলো তখন আমার সম্প্রদায় আমাকে নির্দেশ দিল আমি যেন এই ছেলেকে পরিত্যাগ করি তাদের পরামর্শেই আমি আমার ছেলেকে পরিত্যাগ করেছিলাম আর এভাবেই হজরত আলী রাধিয়াল্লাহু তালা আনহু তার বুদ্ধিমত্তার মাধ্যমে এই জটিল সমস্যাকে সমাধান করে দিলেন তখন হজরত উমর রাদিয়া তালা আনহু বলে উঠলেন আজ যদি আলি না থাকতো তাহলে উমর ধ্বংস হয়ে যেত সুবাহান আল্লাহ একদিন দুজন সহোদর ভাই এক বালককে টেনে হেঁচড়ে নিয়ে আসলেন হজরত উমর ফারুক রাদিয়াল্লাহু তালা আনহুর কাছে তিনি তখন জিজ্ঞাসা করলেন কেন এই বালককে এভাবে ধরে নিয়ে আসা হয়েছে উত্তরে ওনারা বললেন এই বালক আমাদের পিতাকে হত্যা করেছে হজরত উমর রাদিয়াল্লাহু তালা আনহু তখন বালকটিকে জিজ্ঞাসা করলেন তারা যা বলছে তা কি সত্যি তখন বালকটি বললেন হ্যাঁ তারা যা বলেছে সব সত্যি তবে তা দুর্ঘটনা হয়েছে আমার উট তাদের বাগানে ঢুকে পড়েছিল তা দেখে তাদের পিতা একটি পাথর যা উটের চোখে লাগে আমি আমি দেখতে পাই যে উটটি খুবই কষ্ট পাচ্ছে যা দেখে আমার পয়দা হয় এবং একটি পাথর নিয়ে তার দিকে ছুঁড়ে মারি পাথরটি তার মাথায় লাগে এবং উনি মারা যান সাইদিনা হজরত উমর রাজিয়াল্লাহ তালা আনহু তখন তাদের দুই বাকে জিজ্ঞাসা করলেন আপনারা কি এই বালককে ক্ষমা করবেন উত্তরে বলল আমরা তার মৃত্যুদণ্ড চাই আমরা তাকে ক্ষমা করব না এরপর হজরত উমর রাজি আল্লাহ আনহু বালকটির কাছে জানতে চাইলেন হে বালক আপনার কি কোনো শেষ ইচ্ছা আছে বালকটি বললেন আমার আব্বা ইন্তেকাল করার সময় আমার ছোট ভাইয়ের জন্য কিছু সম্পদ রেখে যান যা আমি এক জায়গায় লুকিয়ে রেখেছি আমি তিন দিন সময় চাই যাতে আমি সেই জিনিসগুলো আমার বাইকে দিয়ে আসতে পারি আমার কথা বিশ্বাস করুন তখন হজরত উমর বললেন আমি আপনাকে বিশ্বাস করতে পারি যদি একজন জামিন জোগাড় করতে পারেন যিনি নিশ্চয়তা দেবেন যে আপনি ফিরে আসবেন বালকটি দরবারের চারদিকে তাকালো এত মানুষের মধ্যে কেউ তার জামিন হলো না হঠাৎ দরবারের পেছন থেকে একটি হাত উঠল কার হাত মুবারক ছিল এটি এটি ছিল বিশিষ্ট সাহাবি হজরত আবুজর গিফারি রাজিয়াল্লাহ তালা আনহু তিনি বললেন আমি তার জামিন হব জানার বিষয় জামিন মানে হলো যদি বালকটি ফিরে না আসে তবে হজরত আবুজর গিফারি রাজিয়াল্লাহু তালা আনহুর মৃত্যুদণ্ড কার্যকর করা হবে সুতরাং বালকটিকে ছেড়ে দেওয়া হল একদিন গেল দ্বিতীয় দিনও গেল বালকটি ফিরে আসলো না তৃতীয় দিনে দুই ভাই হজরত আবুজর গিফারি রাদিয়াল্লাহু তালা আনহুর কাছে গেলেন তিনি তখন বললেন আমি মাগরিব পর্যন্ত অপেক্ষা করব। মাগরীবের কিছুক্ষণ আগে হজরত আবুজর গিফারি রাদিয়াল্লাহ তালাহ আনহু তিনি সাঈদিনা উমর রাদিয়াল্লাহু তালা আনহুর কাছে রওনা হলেন পবিত্র মদিনা শরীফের অধিবাসীগণ সকলেই হজরত আবুজর গিফারির পিছন পিছন যেতে লাগলেন তারা সবাই দেখতে চান কি হতে চলেছে আজকে সত্যিই কি আবুজর গিফারির এত বড় শাস্তি হতে যাচ্ছে ওই বালকের জন্য চারদিকে পিনপতন নিরবতা কি হতে চলেছে হঠাৎ মাগরিবের আজানের কিছুক্ষণ আগে সেই বালক চিৎকার দিয়ে দৌড়ে আসলেন হজরত উমরের বিচারালায় তাকে দেখে হজরত উমর রাদিয়াল্লাহু তাল আনহু বললেন হে বালক আপনি কেন ফিরে এসেছেন আমি তো আপনাকে আনার জন্য কোনো লোক পাঠাইনি তাহলে কোন জিনিসটা আপনাকে ফিরিয়ে আনলো বালকটি তখন বলল আমি চাই না যে কেউ বলুক একজন মুসলিম কথা দিয়েছিল কিন্তু সে তা রাখেনি তাই আমি ফিরে এসেছি সাইয়দিনা হজরত উমর ফারুক রাজি আল্লাহ আনহু তখন হজরত আবুজর গিফারি রাজি আল্লাহ তালা আনহুকে বললেন হে আবুজর আপনি কেন এই বালকের জামিন হলেন হজরত আবুজর গিফারি রাজি আল্লাহ তালা আনহু তখন বললেন আমি দেখলাম একজন মুসলমানের সাহায্য প্রয়োজন আমি চাই না যে কেউ বলুক একজন মুসলমানের সাহায্য প্রয়োজন ছিল কিন্তু কোনো মুসলমান তাকে সাহায্য করেনি এই কথা শুনে দুই ভাই বলে উঠল আমরা চাই না যে কেউ বলুক একজন মুসলমান ক্ষমা চেয়েছিল কিন্তু অন্য মুসলমান তাকে ক্ষমা করেনি তারপর বালকটি মুক্তি পেয়ে গেল সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ একদিন হজরত উমর রাদিয়াল্লাহতালাহ আনহু মদিনার মরু প্রান্তে দাঁড়িয়ে দুটি চোখের পানি ছেড়ে দিলেন তার সাথে থাকা সাহাবিরা জিজ্ঞাসা করলেন হে আমিরুল মুমিনিন আপনি কাছেন কেন তখন উমর উম আনহু বললেন হে সাহাবিরা আজকে আল্লাহ রব্বুল আলামিন আমাকে কতটা সম্মানিত করেছেন এই মদিনার মরুপ্রান্তে প্রখর রৌদ্রের মধ্যে আমি ছোটবেলা উট চড়াতাম গরমে মাথার গাম পায়ে দিয়ে পড়তো একটু ছায়ার জন্য উটের পিছনে গিয়ে বসতাম তখন উট মল ত্যাগ করে দিত আর সেই মল আমার মাথায় এসে পড়ত কতবার যে উটের মল মাথায় পড়েছে তার কোনো হিসেব নেই আমার বাবা শুধু আমাকে দিয়ে নয় আমার ফুফুদেরকে দিয়েও এই মরুভূমিতে বেড়ার পাল চড়াতো আজকে মহান রব্বুর আলামিন আমাকে কতটা সম্মানিত করেছেন আমার মতো একজন নিকৃষ্ট মানুষকে সেখান থেকে উঠিয়ে এনে অর্ধ পৃথিবীর বাদশা বানিয়েছেন সাহাবিরা রে আজকে এই মরুপ্রান্তে এসে আমার সেই ঘটনা মনে হতেই চোখ দিয়ে আপনা আপনি পানি গড়িয়ে পড়ছে পরের দিন সকালে ঘটে গেল আরেক ঘটনা হজরত উমর ছেলে আবদুল্লাহ এসে হজরত উমরকে বললেন আব্বাজান আমি আপনার কাছে একটা নালিশ নিয়ে এসেছি এই বিচার আপনাকে করতেই হবে বাবা গো আমি শুনেছি আপনার ভয়ে নাকি শৈতান পর্যন্ত রাস্তা ছেড়ে দিত আমি এটাও শুনেছি আপনি নাকি বাগের গালে ধরে থাপ্পড় মেরেছেন কিন্তু আপনার ছেলেকে কেউ অপমান করবে এটা আপনি কখনো নিশ্চয়ই করবেন না হজরত উমর তখন বললেন আবদুল্লাহ কি হয়েছে আমার কাছে খুলে বলো তখন আবদুল্লাহ বললেন আব্বা যান হুসাইন আমাকে গুলামের বাচ্চা বলে গালি দিয়েছে এই কথা শুনে হজরত উমর রাজিয়াল্লাহ তালহু অবাক হয়ে তার ছেলেকে জিজ্ঞাসা করলেন তুমি কি ঠিক শুনেছ যে হুসাইন তোমাকে গুলামের বাচ্চা বলেছে জবাবে আবদুল্লাহ বললেন হ্যাঁ আমি ঠিক শুনেছি হুসাইন আমাকে বলেছে গুলামের বাচ্চা গুলাম তখন হজরত উমর রাজিয়াল্লাহ তালাহ আনহু আবদুল্লাহকে বললেন ঠিক আছে হুসাইন যদি তোমাকে এই কথা বলে থাকে তাহলে অবশ্যই হুসাইনের বিচার করা হবে পরের দিন উমর রাজিয়াল্লাহ তালাহ আনহু নিজেই হজরত আলীর বাড়িতে আসলেন উমরকে দেখে হজরত আলী বললেন উমর আপনি হঠাৎ আমার বাড়িতে জবাবে উমর বললেন আলী একটা দরকারে এসেছি অতঃপর হজরত উমর আলীকে জিজ্ঞাসা করলেন আলী হুসাইন কোথায় জবাবে আলী রাজিয়াল্লাহালহু বললেন হুসাইন গড়ের মধ্যেই আছে উমর হুসাইনকে কী দরকার বলেন তো তখন হজরত উমর বললেন আলী হুসাইন আমার ছেলে আবদুল্লাহকে গুলামের বাচ্চা বলে গালি দিয়েছে তখন হজরত আলী বললেন উমর হুসাইন তো এমন কথা বলতে পারে না ঠিক আছে আমি হুসাইনকে নিয়ে আসছি অতপর হজরত হুসাইন আল্লাহ তালা আনহুকে ডেকে আনা হলো হুসাইন আসার পর হজরত আলী রাজিয়াল্লাহাল আনহু হুসাইন কে জিজ্ঞাসা করলেন হুসাইন তুমি কি উমরের ছেলে আব্দুল্লাহকে কে গুলামের বাচ্চা বলেছ জবাবে হজরত হুসাইন রাজি আল্লাহ আনহু বললেন হ্যাঁ আমি এই কথা বলেছি এই জবাব দিয়ে হজরত হুসাইন রাজি আল্লাহ তালা আনহু গরের ভিতরে চলে গেলেন হজরত উমর রাজি আল্লাহ তালা আনহু আলীকে তখন বললেন আলী আমি এটার সঠিক বিচার করতে চাই তখন আলী বললেন উমর বাচ্চাদের ব্যাপার এটা বাদ দিলে হয় না তখন হজরত উমর বললেন আলী ব্যাপারটা যদি বাদ দেওয়ার মতো হতো তাইলে অবশ্যই বাদ দিতাম আলী আগামী শুক্রবার জুম্মার নামাজের পর মসজিদে নববীতে হুসাইনের বিচার হবে আপনি হুসাইনকে নিয়ে আসবেন এই বলে হজরত উমর চলে গেলেন হজরত উমর চলে যাওয়ার পর হজরত আলী গড়ের ভিতরে গিয়ে হুসাইনকে জিজ্ঞাসা করলেন হুসাইন তুমি উমরের ছেলেকে গোলামের বাচ্চা বলে গালি কেন দিয়েছ জবাবে হুসাইন রাজি আল্লাহ আনহু বললেন আমি যা সত্য তাই বলেছি অতপর শুক্রবার দিন মসজিদে নববীর মধ্যে সমস্ত সাহায্য এবং মুসল্লিরা জমায়ে হলো সাহাবিদের মধ্যে কেউ কেউ বলা বলি করছিল আজকে কি জানি কি হয় কি বিচার জানি উমর হুসাইনের করে যে হুসাইনকে কে নবী আদর করে বলতো হুসাইন তুমি আমার আমি তোমার তোমাকে যে ভালোবাসবে সে যেন আমি রাসুলকেই ভালোবাসলো আর তোমাকে যে কষ্ট দেবে সে যেন আমি রাসুলকেই কষ্ট দিল সেই হুসাইনের কি বিচার জানি আজকে হয় জুম্মান নামাজ শেষে কিছু সাহাবিরা হজরত উমরকে গিয়ে অনুরোধ করে বললেন হে আমিরুল মুমিনিন আপনি তো জানেন বিশ্বনবী হুসাইনকে কতটা ভালোবাসতেন হুসাইনের বিচারটা বাদ দিলে হয় না তখন হজরত উমর হে তোমরা যা জানো আমিও তা জানি কিন্তু কাল ময়দানে আল্লাহ রব্বুল আলমিন যদি আমাকে এই বিচারের জন্য কাঠগড়াই দাঁড় করায় তখন যদি আমি অপরাধী হয়ে যাই তাহলে সেদিন তোমরা পারবে কি আমাকে রক্ষা করতে হজরত উমরের মুখে এমন কথা শুনে সমস্ত সাহাবি নিশ্চুপ হয়ে যায় অতপর বিচার কার্য শুরু হলো হজরত উমর রাজি আল্লাহ আনহু হজরত হুসাইনকে লক্ষ্য করে বললেন হুসাইন আপনি কেন আমার ছেলেকে গোলামের বাচ্চা বলেছেন তখন হজরত হুসাইন রাজি আল্লাহ তাল আনহু জবাব দিলেন উমর বড় কথা বলো না তুমি কি আমার নানার গোলামি করো এই কথা শুনে হজরত উমর রাজি আল্লাহ আনহু দুটি চোখের পানি ছেড়ে দিলেন হজরত উমর হুসাইনকে লক্ষ্য করে বললেন হুসাইন আপনি যে কথা বললেন এই কথাটা কি আপনি কোনো কাগজে লিখে দিতে পারবেন হুসাইন রাদিয়াল্লাহু তালা আনহু জবাবে বললেন হা অবশ্যই লিখে দিতে পারবো অতঃপর হুসাইন জাদিয়া আল্লাহু তালা আনহু কাগজে লিখলেন উমর আমার নানার গোলামি করেছে বিদায় তার ছেলেকে আমি গোলামের বাচ্চা গুলাম বলেছি হজরত উমর রাদিয়াল্লাহু তালা আনহু কাগজের টুকরাটা হাতে লইয়া একটা চিৎকার দিয়ে বললেন হে মসজিদে নববি মুসল্লিরা ও আমার নবীর আদরের সাহ আজ থেকে আমি উমরের আর কোনো ভয় নেই আমি উমর যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব সেদিন তোমরা হুসাইনের লেখা এই কাগজটুকু আমার কাফনের কাপড়ের ভিতর ঢুকিয়ে দিও কাল হাসরের ময়দানে যখন বিচার কার্য শুরু হবে তখন আমি উমরের কোনো ইবাদত ইবাদতবন্দিকে যদি আল্লাহর দরবারে কবুল না হয় আর সেদিন যদি আমি বিপদে পড়ে যাই তাহলে আমি আমার আল্লাহকে হুসাইনের লেখা এই কাগজটুকু তুলে ধরে বলবো আল্লাহ হুসাইন বলেছে আমি তোমার বন্ধুর গোলামি করেছি এই জন্য হলেও আজকে তুমি আমাকে ক্ষমা করে দাও সুবাহা আনাল্লাহ সুবাহা আনাল্লাহ অতপর মসজিদে নববীর সকল মুসল্লিরা একসাথে নাড়াইয়ে তাকবির দিয়ে উঠলেন প্রিয় বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিওটি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে হজরত উমর তালা আনহুর মতো জীবন গঠন করার তৌফিক দান করুক সকলেই কমেন্টে লিখুন আমিন